গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখছেন তো রেডি হয়ে গেছি, এখন যাব আমরা দীঘা মন্দারমণি। তো সারাটা দিন সমুদ্র সৈকতে কাটাবো। তো সারাটা দিন কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে থেকে অনেক দিন থেকে যাওয়া যাওয়া হবে বলা হচ্ছে, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো আজকে হাজব্যান্ডের ওখানে একটা মিটিং আছে, ও যেহেতু যাচ্ছে, ও মিটিংয়ে যাবে ওখানে। তো আমরা সমুদ্র সৈকতে কাটাবো। তো ও তার মিটিং শেষ করবে, তারপর অনেকটা সময় আমরা ওখানে কাটাবো। তো সারাদিন কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবাই মিলে যাচ্ছি, আমার মেয়ে, ছেলে, হাজব্যান্ড সবাই মিলে যাচ্ছি। সুন্দর একটা মিষ্টি সকাল, ঝলমলে রোদ্দুর। তো আমাদের বেড়াতে একটু লেট হয়ে গেল, এখন বাজে সকাল 9:30। তো যাই হোক, হাজব্যান্ডের মিটিংয়ের টাইমে ঠিক ও পৌঁছে যাবে। ওয়েদারটা আবার মেঘলা হয়ে গেল, ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে। এখন আমরা শঙ্করপুরে পৌঁছে গেছি। প্রথমে মন্দারমণিতে যাব, হাজব্যান্ডের যেহেতু মিটিং আছে ওই রিসোর্টে ওকে নামিয়ে দেওয়া হবে। তারপর আমরা মন্দারমণি সি বিচে অনেকটা সময় কাটাবো। তো এখন আমরা শঙ্করপুরের ওপর দিয়ে যাচ্ছি। আর এখন জোয়ারের সময় দেখুন রাস্তার ধারেই সমুদ্রের জল, দারুণ একটা পরিবেশ, দারুণ একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে। তো এখন দাঁড়িয়ে ভিডিও করা বা ফটো করা সম্ভব নয়, হাজব্যান্ডের মিটিংটা আগে, তো ওখানে ওকে নামিয়ে দেব, তারপর আমরা মন্দারমণি সি বিচে অনেকটা সময় কাটাবো। হাজব্যান্ডের মিটিং এই রিসোর্টেই হচ্ছে, ওকে নামিয়ে দিলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি সি বিচের দিকে।
মন্দারমণি সি বিচে পৌঁছে গেছি, এবার আমরা নেমে পড়বো গাড়ি থেকে। তো চলুন যাই, উপভোগ করতে থাকি সুন্দর মুহূর্তগুলো, আপনারাও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন বাজে দুপুর 12টা। তো হাজব্যান্ডের যেহেতু মিটিংয়ের তাড়া ছিল, ওকে ওখানে নামিয়ে দিয়ে আমরা সি বিচে চলে এসেছি। তো সবার খিদেও পেয়ে গেছে, বাড়ি থেকে সবাই একটু একটু টিফিন করে এসেছিলাম, আর রাস্তায় টিফিন করা হয়নি। তো এখন জোয়ার আছে, জলটা কাছাকাছি আছে, আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই আগে দুপুরের লাঞ্চটা। তো চলুন কী কী খাচ্ছি না খাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের মেনুতে আছে ডাল, সাদা ভাত, পেঁয়াজ, লঙ্কা, লেবু, আর একটা আলু ভাজা আছে, মিক্সড ভেজ আছে একটা, আর আমরা পমফ্রেট মাছ অর্ডার করেছি। খাওয়ার পর আমাদের আইসক্রিম খেতে ইচ্ছে হলো, এই যে অরুণ আইসক্রিম নিয়ে নিলাম। তো আইসক্রিম খেতে খেতে সি বিচের দিকে এগিয়ে যাই চলুন। আর সি বিচে এসে দেখি জল অনেকটা দূরে চলে গেছে, এখন একটু ভাটা। তো যাই হোক, সবাই আনন্দ করছে, ঘোরাঘুরি করছে, ভিডিও করছে, আর অনেক স্নানও করছে। তো দেখতে থাকুন, আমরাও ঘোরাঘুরি করছি, কিছুটা সময় কাটাই এখানে, একটু আনন্দ উপভোগ করি।
মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে, আর আকাশটাও দেখুন দারুণ লাগছে না দেখতে, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। অনেকটা সময় কাটালাম আমরা এখানে। তো এবার আমরা ফিরে যাব। হাজব্যান্ডের সঙ্গে ফোনে কথা হলো, তো ওদের মিটিং শেষ হয়ে গেছে, তো ও তো ওখানেই খাওয়া দাওয়া করেছে। এখন চলুন আমরা রিসোর্টে যাই। এই রিসোর্টে চলে এসেছি। হাজব্যান্ড বলল যে ভেতরে চলে আসো, দারুণ একটা পরিবেশ, খুব ভালো লাগবে, অনেকটা সময় এখানেও আমরা কাটাবো। তো দেখুন খুব সুন্দর একটা পরিবেশ। এখানে অনেকগুলো রিলসও বানিয়েছি, তো কয়েকটা বানিয়েছি, সেগুলো তো আগে আমি ছেড়ে দিয়েছি রিলসগুলো, কয়েকদিন পর ভিডিওটা ছাড়ছি যেহেতু। তো দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ দারুণ একটা পরিবেশ। অনেকটা সময় কাটিয়েছি আমরা এখানে। রিসোর্ট আর সমুদ্র সৈকত একদম লাগোয়া, খুব সুন্দর একটা পরিবেশ দেখুন, দারুণ দারুণ একটা জায়গা। এই রিসোর্টটা এতই বড়, তার পার্সোনাল সি বিচ করা আছে। দেখুন এইখানে বসে সমুদ্র সৈকতের মনোরম দৃশ্য সবাই উপভোগ করবে বসে বসে, সমস্ত ব্যবস্থা করা আছে। অনেকটা সময় আমরা কাটিয়েছি এখানে। এই রিসোর্টের ভেতরে সুইমিং পুলও আছে। তো যারা এসে পার্মানেন্ট আছে, কয়েকদিন ঘুরতে এসেছে, তারা স্নান করছে, আর আমরা একটু ঘোরাঘুরি করলাম। এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে।
বসে শুয়ে যে যেরকম পারে সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে সেই ব্যবস্থা করা আছে। দেখুন, এই রিসোর্টেরই ব্যবস্থা করা আছে। তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদেরও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।